চাপাই নবাবগঞ্জ জেলায় বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠান চাপাই নবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ভরাদের প্রতিবেদনে বিস্তারিত চাপাই নবাবগঞ্জ জেলায় পৌর পার্কে পয়লা সেপ্টেম্বর রোজ সোমবার বিকাল তিন ঘটিকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠিত হয় সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রধান প্রধান সড়কে র্যালি সহ পৌর পার্কে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে জেলা বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়ন করাই প্রধান লক্ষ্য উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাপাই নবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে দেশ ও জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী তারা বলেন সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য লিফলেট বিতরণের মাধ্যমে তারা চলমান আন্দোলনে সবাইকে সংকৃক্ত হওয়ার আহ্বান জানায় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে জাতীয়তাবাদী দল বিএনপি একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সক্রিয়ভাবে উপস্থিত থাকতেন নবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত আহ্বায়ক গোলাম জাকারিয়া জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া সহ আরো উপস্থিত ছিলেন চাপাই নবাবগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ রফিকুল ইসলাম জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট রফিকুল ইসলাম টিপু সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ